আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নতুন আরেকটা টপিকস নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলা স্বরবর্ণের যে কার আছে, এই কারগুলোর সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ যে দশটি কার চিহ্ন আছে, এই দশটি কার চিহ্নের পাঁচটি নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং প্রত্যেকটা কার চিহ্ন দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করা হয়, এই শব্দ গঠন আমরা শিখব। চলো কথা না বাড়িয়ে শুরু করি। স্বাগতম বর্ণমালা একাডেমিতে। বিষয় বাংলা, কার চিহ্ন দিয়ে শব্দ তৈরি। ওকে, আ, আতে আকার, কার দিয়ে কার যোগে দুটি বর্ণের পাঁচটি শব্দ শিখি। আমরা কার দিয়ে দুটি বর্ণের পাঁচটি শব্দ শিখব। তাহলে আমরা বানান করি। বয়াকার বয়াকার, বা বা, বয়াকার বা, বয়াকার বা, বাবা। ময়াকার মা, ময়া আকার মা, মা মা। চয়া আকার চা, চয়া আকার চা, চা চা। কয়াকার কা, কয়াকার কা, কা কা। দয়াকার দা, দয়াকার দা, দা দা। আমরা একবার রিডিং পড়ি। বাবা, মামা, চাচা, কাকা, দাদা। কার দিয়ে আমরা শিখে নিলাম। চলো পরের ভিডিওতে যাই। রস্বীকার, রস্বীকার, রস্বীকার যোগে দুটি বর্ণের পাঁচটি শব্দ শিখে নেব। দয়াকার কি হয়, এর আগের শব্দ দিয়ে আমরা জেনেছি, আগের কার চিহ্ন দিয়ে আমরা পড়েছি এটা। দয়াকার দা, দয়ের ঋষিকার, তাহলে কি হবে? দা দি, দা দি। দয়ের ঋষিকার, দয়ের ঋষিকার, দি দি। বয়ের ঋষিকার, বয়ের ঋষিকার, বি বি। দন্ত নয়াকার না, দন্ত নয় ঋষি না নি। চয়াকার চা, চয় ঋষিকার চি, চা চি, চা চি। আমরা একটু একবার রিডিং পড়ব। দয়াকার দা, দয়ের শিকার দি, দাদি, দাদি, দিদি, বিবি, নানি, চাচি। বুঝতে পেরেছ সবাই? দীর্ঘইকার, দীর্ঘইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, দীর্ঘইকার যোগে দুটি বর্ণের পাঁচটি শব্দ শিখি। বয় দীর্ঘইকার বি, মূর্ধন্যয় আকার না, বি না। বয় দীর্ঘইকার বি, বর্গীয় জ, বীজ। তালবস্বয় দীর্ঘইকার ত, শীত। দন্ত নয় দীর্ঘইকার নি, ল, নি ল, নীল। ধ দন্ত নয় দীর্ঘইকার ধ, দন্ত নয় দীর্ঘইকার ধ নি, ধ নি। আমরা একটু রিডিং পড়ে নেব। বিনা, বীজ, শীত, নীল, ধ্বনি। বিনা, বীজ, শীত, নীল, ধ্বনি। ওকে। রস্যুকার, রস্যুতে রস্যুকার, রস্যুকার যোগে দুটি বর্ণের পাঁচটি শব্দ শিখে নেই। ফয় রস্যুকার ফু, ফয় রস্যুকার ফু, ফু ফু। বয় রস্যুকার বু, বয় রস্যুকার বু, বু বু। দয় রস্যুকার দু, ধ, দুধ। ম ধয় রস্যুকার ধু, ম ধু। দয় রস্যুকার দু, রস্য ই, দুই। দয় রস্যুকার দু, রস্য ই, দুই। আমরা একবার রিডিং দেই। ফুফু, বুবু, দুধ, মধু, দুই। আমরা আবার পড়ব। ফুফু, বুবু, দুধ, মধু, দুই। আরেকবার। ফুফু, বুবু, দুধ, মধু, দুই। ওকে। দীর্ঘৌকার, দীর্ঘৌকার দিয়ে দুটি শব্দের দুটি বর্ণের পাঁচটি শব্দ শিখে নেই।
কয় দুর্গকার কু ল কুল, ঘয় দুর্গকার দন্তন্য ঘুন, দয় দুর্গকার র দূর, ভয় দুর্গকার ভূ ময় ঋষিকার মি ভূমি, ময় দুর্গকার মু ল মূল। আরেকবার বানান করে পড়ি। কয় দুর্গকার কু ল কুল, ঘয় দুর্গকার ঘু দন্তন্য ঘুন, দয় দুর্গকার দু র দূর, ভয় দুর্গকার ভূ ময় ঋষিকার মি ভূ মি, ময় দুর্গকার মু ল মূল। তাহলে এখন আমরা একবার রিডিং পড়ব। কুল, ঘুন, দূর, ভূমি, মূল। কুল, ঘুন, দূর, ভূমি, মূল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ এবং তোমরা যদি এই পাঁচটি কার চিহ্ন দিয়ে দুই বর্ণের শব্দ তৈরি করতে পারো এবং এগুলো যদি বারবার তোমরা প্র্যাকটিস করো, আশা করি তোমরা দুই বর্ণের যতগুলো শব্দ আছে সবগুলো তোমরা পড়ে ফেলতে পারবা। আজকের মনে এ পর্যন্তই। আমাদের নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন তোমরা ভালো থেকো আর বেশি বেশি প্র্যাকটিস করবা। যত প্র্যাকটিস করবা ততই শিখতে পারবা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।